সে নাম তুলেছে?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস R এলিট-বুক অফ রেকর্ডস।
আচ্ছা, মানে কিসের জন্য, মানে কিভাবে নামটা তুললো?
ও ইংরেজি শব্দ বাংলা ট্রান্সলেট করেছে। আর ও মানে পড়াশুনোয় মানে খুবই ভালো, মানে প্রথম থেকেই যখন পড়াই আমি, ছোটোবেলা থেকেই পড়ার প্রতি আগ্রহ আছে। মানে যখন মানে কথা বলতে পারতো না তখনও মানে বই দিয়ে মানে ছবিগুলো চেনা বা এরকম করে করতে পারতো। আর এমনিতেও যখন এমনি ফাঁকা টাইম থাকে একটু বই নিয়েই বসে পড়ে। আর আমি পড়েছি, কিন্তু ওরও মানে নেওয়ার ক্ষমতাটা ছিল বলে ও এটা করতে পেরেছে। আমি মানে খুবই আনন্দিত, খুবই মানে ইয়ে হচ্ছে, মানে খুবই আনন্দ, মানে এই বয়সেও এতটা পেরেছে।
কত কত বয়স?
ওর 3 বছর 8 মাস বয়স।
আচ্ছা, কিসে পড়ে?
ও অরুণ শ্রেণীতে পড়ে।
আচ্ছা আচ্ছা। প্রতিযোগিতাটা?
প্রতিযোগিতাটা হয়েছিল
28শে ফেব্রুয়ারি আমরা আবেদন করি।
28শে এপ্রিল, 28শে ফেব্রুয়ারিতে আমরা আবেদন করি।
আর 7ই মার্চ, ওগুলো আমি বলে দিচ্ছি,
তারপরে ওরা মানে 7ই মার্চ আমাদেরকে মানে জানায় যে মানে আমার ছেলে ওখানে ইয়ে পেয়েছে, সিলেক্ট হয়েছে, এরকম আমাদেরকে মেলে জানিয়েছিল।
হ্যাঁ, এই 25 তারিখে গিফট এসেছে বাড়িতে।
আর 25 তারিখে মানে আমরা গিফটটা হাতে পাই।
কতটা ভালো লাগছে এই ছেলের এই যে প্রতিভা?
খুব ভালো লাগছে, মানে মানে বলে প্রকাশ করতে পারবো না, মানে এত ভালো লাগছে। এই বয়সে মানে এতটা পেরেছে, মানে খুবই আনন্দিত। আরও ভালো কিছু করার জন্য মানে চেষ্টা করছি। ও খুব মানে নেওয়ার চেষ্টা করে, নতুন নতুন জিনিস শেখার চেষ্টা করে ও। মানে কিছু যদি নতুন কিছু শেখাতে চায় ও মানে শিখতে চায়, শিখতে চায়। আবার ওর মনে রাখার ক্ষমতাটাও খুব আছে, মনে রাখতে পারে।
কি নাম আপনার?
আমার নাম নিপা পাঁজা।
আচ্ছা, আমার ছেলের নাম আদৃক পাঁজা। তো ওর বয়স 3 বছর 8 মাস। ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং একই সঙ্গে এলিট-বুক অফ রেকর্ডস, এই দুটো জায়গাতেই নাম তুলেছে। তো ও যেটা করেছিল সেটা হচ্ছে 8 মিনিট 29 সেকেন্ডে 244টা ইংরেজি শব্দের বাংলা মানে বলেছে। আর এটা আমরা আবেদন করেছিলাম মানে অনলাইন মারফত দেখি বিষয়গুলো। তারপরে 28শে ফেব্রুয়ারি আমরা আবেদন জানাই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। তারপর ওরা সেটা ভেরিফাই করে 7ই মার্চ ওরা মেল করে যে কংগ্রাচুলেশন, ছেলে এরকম রেকর্ড করেছে। তারপরে আজকে আমরা ওখান থেকে যে কিটগুলো আছে, অ্যাচিভার্স কিট, সেগুলো পাঠিয়েছে, সেগুলো আমরা হাতে পেয়েছি। তো খুবই ভালো লাগছে, ছেলে এই বয়সে এরকম রেকর্ড করতে পেরেছে। এর আগে যে রেকর্ডটা ছিল সেটা 215টা শব্দের ছিল, তো সেই জায়গায়ও সেটা ব্রেক করে 244টা শব্দের ইংরেজি শব্দের বাংলা মানে বলতে পেরেছে। তো খুবই ভালো লাগছে। আর এই সাপোর্টটা মানে ওর মা তো পড়াশোনাটা বেশিরভাগ করাই পুরোটাই, তো ওর ক্রেডিট আছে অবশ্যই, ছেলের তো প্রথম ক্রেডিট। আর বাকি বাড়ির সবার, ওর মামার বাড়ির দাদু দিদা সবার সাপোর্ট ও পাই খুবই পড়াশোনার ক্ষেত্রে। তো সেই হিসাবেই আর ভবিষ্যতে আমরা চেষ্টা করব যাতে আরও ভালো কিছু এগিয়ে যেতে পারে, আরও রেকর্ডও ব্রেক করতে পারে, সেই দিকে আমরা চেষ্টা করব। অবশ্যই সেটা ওর ভালো লাগার বিষয়ের উপরই হবে, ওর যেটা ভালো লাগবে, পছন্দ হবে, সেরকম বিষয়ের উপরেই আমরা চেষ্টাটা করব।
আচ্ছা, কি কি পুরস্কৃত কি পেলেন পুরস্কার?
পুরস্কার বলতে একটা মেডেল দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে, একটা পেন দিয়েছে, একটা সার্টিফিকেট দিয়েছে, আর ইন্ডিয়া বুক অফ রেকর্ডের যে বুক 2025-এর সেই বইটা দিয়েছে, ব্যাচ দিয়েছে একটা, একটা I card দিয়েছে। আর এলিট-বুক অফ রেকর্ড থেকেও ওটা মেল করেছে, তো মেল থেকে আমি সার্টিফিকেটটা প্রিন্ট আউট করে নিয়েছি, প্রিন্ট আউট করে রেখেছি।
মানে ছেলের সাফল্যে খুশি?
হ্যাঁ, খুবই খুশি, খুবই খুশি।
কী নাম আপনার?
আমার নাম অরূপ পাঁজা।